আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলো ওই
এগুলি আনকি মাকি। এই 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 अभी घंटे में गिर जाता। শেষ।
তার জোছনা।
জোছনা তার জোছনা, তারপরে জানি না।
शाबाश शाबाश शाबाश।
আর তো নয় বেশি দিন, মিলব এবার দুজনে এক মনে এক প্রাণে। আর তো নয় বেশি দিন, মিলব এবার দুজনে এক মনে এক প্রাণে। আর তো নয় বেশি দিন। কি করে এত ভালোবাসছি, পৃথিবী দেখবে চমকে, কিভাবে এত কাছে আসছি, দু চোখ দাঁড়াবে থমকে। কি করে এত ভালোবাসছি, পৃথিবী দেখবে চমকে, কিভাবে এত কাছে আসছি, বাতাস দাঁড়াবে থমকে। সূর্য খবর পেয়ে রইবে শুধুই চেয়ে, সূর্য খবর পেয়ে রইবে শুধুই চেয়ে, অবাক দুটি নয়নে আর তো নয় বেশি দিন। দুজনে যে কথা বলবো শুনবে নীল দিগন্ত, যে অনুরাগেতে রাঙাবো সে হবে রঙিন বসন্ত। দুজনে যে কথা বলবো শুনবে নীল দিগন্ত, যে অনুরাগেতে রাঙাবো সে হবে রঙিন বসন্ত। ধন্য হবে যে জীবন, পূর্ণ হবে যে মরণ, ধন্য হবে যে জীবন, পূর্ণ হবে যে মরণ, দুজনার শুভ মিলনে আর তো নয় বেশি দিন, মিলব এবার দুজনে এক মনে এক প্রাণে, আর তো নয় বেশি দিন। Thank you, thank you guys.
ক্যা বাত হে, ক্যা বাত হে, ক্যা বাত হে। এই গানটা না আপনার দাদা ভাইয়ের আমার যখন বিয়ে হয়, বিয়ের কিছুদিন আগেই বিয়ে ঠিক হয়ে যায় যখন, মানে দিন ঠিন, তারপরে থেকে শুধু এই গানটাই করতো আমার কাছে গেলেই।
আর এই প্রথম ট্র্যাকে মানে গানটা প্র্যাকটিস করলাম মিউজিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম গাইলো। আর তারপরে আমাকেও একটা ক্যাসেটের মধ্যে তুমি ই করে দিয়েছিলা বলো, গানটা রেকর্ডিং করে আমাকেও পাঠিয়েছিল রেকর্ডিং করে গানটা, আমিও শুনতাম।
হুম।
আর এই গানটা খুব করতো আপনাদের দাদা ভাই, মানে বিয়ের আগে। আর যখন আমাদের ভালোবাসা শুরু হয়েছিল তখন আরেকটা গান করতো, সেইটা আরেকদিন শোনাবে। হ্যাঁ,
আজকে সকাল থেকে ব্লগই শুরু করতে পারিনি। আপনাদের দাদাভাই সকালে গান করেছিল, তখন একটু ভিডিও করেছিলাম, তারপরে আর ব্লগ করাই হয়নি। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এখন এই যে শুয়ে আছি, এইভাবে শুয়ে শুয়ে কয়েকটা দিন কাটিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর জানালার পাশে আমাদের কত গাছ, আর নারকেল গাছটা কি সুন্দর হাওয়ায় নড়ছে। নারকেল গাছ না কি যেন গাছটা, কিন্তু আমার কাছে নারকেল গাছই মনে হয়। এইভাবেই শুয়ে থাকতে থাকতে একসময় ঘুমিয়ে পড়েছি।
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। সারাদিন ভিডিওই করতে পারিনি, সেই তখন শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে গেছিলাম। উঠে দেখি সাড়ে আটটার বেশি বেজে গেছে। আর উঠে এখন এই যে নিসার্গে হাংরি হয়ে গেছে, নিসার্গের জন্য ডিম ভাজছি। আর আপনারা বলে চা বানাও, গ্রিন টি, গ্রিন টি বানাবো এখন। এই যে নিসার ডিম পোস্ট খাবে, আর এই যে চায়ের জল দিয়ে দিয়েছি। চাটা তো একটু বানা বানিয়ে খাওয়াতে পারো,
ও চা বানাচ্ছ? Very good.
চাটা তো একটু বানিয়ে খেতে পারো, খালি গিয়ে এসছো কেন সারাদিন? যা যা
গাছে একটু জল দিলাম, আর ঘুমিয়ে পড়েছিলাম।
ঘুমিয়ে পড়েছিলাম। যে নিসার্গের জন্য ডিম ভাজা হয়ে গেল। নিসার হাত ধুয়ে নাও। আর রাত্রে খাবো আমরা ডালের বড়া দিয়ে ভাত। ডালের ডাল ভিজিয়ে রেখেছি।
পান্তা ভাত।
এই যে উনি হাত ধুচ্ছে।
হুম।
এই যে হয়ে গেছে আমাদের গ্রিন টি রেডি। আর এই যে নতুন বিস্কিট, এই বিস্কিটটা একটু ভালো না, আমার খেতে ইচ্ছা হচ্ছে না। আর এটা নিসার খাবে। নিসারকে ডিম ভাজাও খাওয়া হয়ে গেছে। এবার আপনার দাদাভাইকে ডেকে নিয়ে আসি। এই যে আমার শয়তান বরখানায় যে শুয়ে আছে।
বাড়িতে কথা বলছিলাম মার সাথে।
না না তুমি আগে বলো, আমি ঘুমিয়েছিলাম, তারপর নিসারের সাথে গল্প করছিলাম, তুমি ওরমভাবে স্প্রে করে জল দিয়ে ভিজিয়ে দিলা কেন আমার নিসারকে?
তুমি ঘুমিয়েছিলা তো, ওই যে ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টির ঝড়ো বাতাসে ওই হাওয়াটা একটু দিলাম যাতে তোমার একটু ভালো লাগে, ঘুমটা ভাঙে।
তা আমি আর নিসার যে পুরো ভিজে গেলাম।
ওই জন্য তো যাতে ঘুমটা ভাঙে, ঘুমিয়েছিলা তো ওই জন্য।
আর চা বানা, আমি একটু শরীর শুয়েছিলাম, তুমি একটু চা বানায় তো আমার বেডটি খাওয়াতে পারতা।
বেটি যে ওষুধ খেয়েছিলে রাত্রে ঘুমানোর জন্য, সে তারপর তো ঝিমঝিম করবো, ওই জন্য একটু স্প্রে করে দিলে তুমি যদি নিজে কাজ করার মধ্যে একটু থাকো তাহলে ঘুমটা একটু কম ভাঙবে।
তাহলে চাটা বানাতে
নাহলে একবার যদি তুমি এরকম বসে থাকো না তাহলে আর নড়তে ইচ্ছা করবে না, একটু এরকমও নড়তে ইচ্ছা করবে না।
আমি উঠেছিলাম একবার, উঠে দেখি হাঁটতে গিয়ে দেখি কি কাত হয়ে এদিকে একবার চলে যাচ্ছে পা, এদিকে একবার চলে যাচ্ছে পা।
তো দরকার কি ছিল ওটা?
ওই যে যেরকম নেশা হলে সবাই হাঁটে না, এই রাস্তাঘাটে দেখা যায়, ওই রকম হচ্ছিল। আমি তাড়াতাড়ি এসে আবার শুয়ে পড়েছি বিছানায়। আর তুমি আমার জন্য চা বানাই দিলা না কেন?
ভালো করেছো। হয়ে গেছে চা, চলো
চা বানাই রেখে আসলাম, হয়ে গেছে, চলো।
চলো। ওটা মনে করো আমি বানালাম চাটা।
মোটেই তুই বানাও নাই। কথা বলছি আর তুই ফোন টিপছো কিসের জন্য? ফোন ফোন এখন ধরে ছুঁড়ে ফেলে দেবো। এই যে ফোন ছুঁড়ে কিন্তু জানলা দিয়ে ফেলে দেবো।
একটা কাজ করছিলাম ফোনে, ফোনে একটা কাজ করছিলাম।
চলো।
চলো চলো যাই।
হয়তো লোক একটু চাও বানায়, ও খাওয়ায় না। সারাক্ষণ ঘুমতে ওঠার পরে আধ ঘন্টা হলো জল দিল গাছে, আর গাছের সাথে সাথে
না গাছে জল দিইনি বলতে গাছে স্প্রে করলাম শুধু জলটা।
তুই আমার স্প্রে করলা কেন?
ওই যে তাহলে তুমি আবার বলতা যে গাছে সারাদিন স্প্রে করো স্প্রে করো, আমার একটু স্প্রে করে দাও না, তাহলে তোমার একটু স্প্রে করে দিলাম।
একবার বলিনি, বলছি যত্নর কথা, স্প্রের কথা বলিনি তো।
ওই তো ওইটাই তো যত্ন, সুন্দর একটু স্প্রে করলাম, ঝিরি ঝিরি স্প্রে, কি সুন্দর মজা পেলাম।
একটু মজা পাইনি, পুরো চুল মুল মাথা টাথা জামা কাপড় সব ভিজে গেছিল।
কালকে গাছে জল দিতে হবে, মানে গাছের গোড়ায় জল দিতে হবে, অনেকদিন হয়ে গেল তো, শুকিয়ে শুকিয়ে আসছে, যেগুলো শুকিয়ে আসছে ওগুলো জল দিতে হবে।
এই বেশি কথা না তো, চা খাবে, চা না খেয়ে বেশি মাতব্বরি।
লাইট বন্ধ করে দাও। ওগুলা চা খাবে নাকি?
জানি না, গুগলারে ডেকে দেখো খাইনি।
এ ওগুলা চা খাবি? ও খুব কম খায় বলছে।
কথা না বলে বিস্কুটের প্যাকেটটা খুলো।
হুম।
ঠিক আছে, তাহলে তো নিসার্গের জন্মদিন বা ভালোই হচ্ছে বলো।
হুম।
নিসার্গের জন্মদিন,
নিসারকে দাও না, নিসার খুলবে।
হ্যাঁ নিসার্গের।
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। এই যে আমাদের চাটা খাওয়া হয়ে গেল, আর এখন আমি ডালের বড়া ভাজবো, কারণ আজকে পান্তা ভাত খাবে আপনার দাদাভাই গুগল। আমরা সবাই আজকে পান্তা ভাত খাবো। আমি তো জল দেওয়া খাইনি, আমি তুলে রেখেছিলাম ভাত, ওই ভাতটা খাবো, আর আপনার দাদাভাই আর গুগল খাবে জল দেওয়া ভাত। এখন তাহলে আমি ডালের বড়া ভেজে নিই। আর আমার বর ওই ঘরে ওই যে শুয়ে শুয়ে ফোনে কি যেন করছে, দেখছে মনে। আর এই ঘরে দেখি গুগল কি করে।
এই ঘরেই যে গুগল বসে আছে, আর গুগল একটু আমাদের ভিডিও করে দিবি, হ্যাঁ ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তো সোনা কাকাকে এখন ভিজাবো, একটু আগে আমাদের আর নিসারকে ভিজিয়েছে, হ্যাঁ বুঝলি তো।
ঠিক আছে। এই
আর নিসার এদিকে এটাকে পাম দিচ্ছে, হয়েছে নিসার? দেখি হয়নি কি করো করো তো, বেশি দিতে হয় না কিন্তু পাম।
একটু অনেক বেশি দাম, বেশি হলে কিন্তু মানে আর থামানো যাবে না যতক্ষণ না হাওয়া বেরোয়।
দেখো দেখ দেখ কর করে দেখো কেমন হয়, দেখি হচ্ছে। ও না না, স্প্রেটা দাও আগে, স্প্রে দাও না, যেটা মানে ফুস করে যায় এদিকে দে না, যেটা মানে ঝিরি ঝিরি হয়, এই তো এইটা।
ইসে এটা পাম্প করেছে, এই যে এটা স্প্রে তো।
হ্যাঁ রেডি হয়ে গেছে আমাদের প্ল্যান সাকসেস। নিশা তুই তোর ক্যামেরাটা ভিডিও করতে পারবি?
আর ভাইও বাইরে ভালো সিনারি ছিল, সুন্দর সিনারি বাইরে, তাই না কৃষ্ণা?
হুম।
বাহ, চলো নিসার্গ। আমার বরকে আজকে সারাদিন সাদা জামা পরিয়ে রেখেছি, কারণ বরের যেন কোনো ক্ষতি না হয়। একটা মাত্র আদরের বর, তাই যত্ন সহকারে সাদা।
জানি না, আমি ঘটনাটা কিছুই জানি না, আপনারা যদি জানেন একটু কমেন্ট করে লিখে দিন।
তাই
হুম, সত্যি সত্যি আমি জানি না কি ঘটনা।
আমরা এখন কি খাবো আজকে রাত্রে বলো?
পান্তা ভাত, ডালের বড়া, পেঁয়াজ, শুকনো লঙ্কা পোড়া দিয়ে পান্তা ভাত।
তাই না? আর নিসা কোথায় গেল?
হুম, নিসার চলে গেল ওই ঘরটায়।
নিসা একটু আসো, বাবার সাথে দুজনকে ভিডিও করে দিই, সাদা সাদা জামা পরা।
একটু বসো, নিচে বসে আসো, নিচে বসো বাবা,
হুম।
নিচে বসবে
নিচে বসো।
হ্যাঁ,
হ্যাঁ নিচে বসলে সুন্দর হবে, বসো।
তিনজনে।
হুম,
এই যে এটাই একটু লম্বা বানালে
না ওটা বসলে ভেঙে যাবে।
কুমড়ো পটাশ।
এই যে আমরা নিচে গাছের সামনে বসে আছি।
এবার দেখো, হ্যাঁ গাছের থেকে আমরা লাইট জ্বালিয়ে দিয়েছি, রাত্রেবেলা অক্সিজেন কিছু দেবে তো, সেই জন্য আমরা গাছের পাশে এসে বসলাম।
হ্যাঁ, কি ভালো লাগছে না বসতে, গাছের পাশে বসে একেবারে মনে হচ্ছে দারুণ লাগছে।
হুম, এই যে আমাদের আরেকটা গাছ।
আর এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে, প্রায় সাড়ে নটা দশটা বাজে মনে হয়। আমরা এখন ডালের বড়া ভাজবো, রান্না করব, তারপরে খাবো।
আর খিদেও পাইনি, ঘুমিয়েছিলাম তো, একটু হাঁটবো এবার, দশ বারো পাক হাঁটবো।
হ্যাঁ, ঘুমের থেকে উঠতে উঠতে দেরি হয়েছে। আর যেমন নিসার্গকেও সাদা জামা পরিয়ে রেখেছে, আমার মাত্র একটা মাত্র আদরের সোনা ছেলে আমাদের, আমাদের গোপাল, এটা আমাদের সোনা গোপাল এটা বলো।
হুম,
আর এই যে, আর নিসার্গের জন্মদিন কিন্তু এখনো দু মাস বাকি, কিন্তু আমাদের এখন থেকেই মনে হচ্ছে যে আর বেশি দিন নেই, আর বেশি দিন। প্রত্যেক বছর তাই হয়, প্রত্যেক বছর তাই হয়।
এবার বগুলায় হবে, বগুলায়।
নিসার্গের জন্মদিন কাছাকাছি আসলে কি যে মজা লাগে, মনে হয় একটা অনুষ্ঠান হবে।
এবার মারও ভালোই খুশি রাখছে, আনন্দ হচ্ছে, মার সব ভাই বোনরা সব আসবে।
আর প্রত্যেক বছর তো বাড়িতে করি, তাই ভাবলাম এবার বগুলাতে করি। বগুলার সবাই তো প্রত্যেকবার আসতে পারে না ঠিকঠাক, আর এত গরম থাকে ওই সময়টায়, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম থাকে তো খুব কষ্ট হয় ওই সময়।
হ্যাঁ, তাহলে তুমি কি নিচেই বসে থাকবে? আমি তো ডালের বড়া ভাজতে যাবো।
ঠিক আছে ভাজো, আমি আর নিসাক তো বসেই আছি। মনে হচ্ছে যে এই বাগানটার মধ্যে আমরা কিছুক্ষণ যদি বসে থাকতে পারতাম আর একটু।
তাহলে বসো, আমি ব্যাক ক্যামেরায় ভিডিও করি।
করো বাবা।
হুম।
এই যে এটার নাম কি গাছ বলো তো?
হুম।
এটা Z Z Z G G
বাহ, সুন্দর।
হুম।
G G plant. এটার নাম লাকি বাম্বু বাবা।
হুম।
এটা পিচ লিলি, আর এটা হলো রবার গাছ, আর এটা হলো ফিগ, আর এটা কি বলো তো বাবা?
হুম। হুম। এটা কি?
এটা নামটা জানি না।
এটা তো পুরো দিয়ে গেছে।
না বাবা নিতেই জানি। এগুলো জল দেবো সব একটু একটু করে। এগুলো সব জেড জেড গাছ নতুন নতুন বাড়াচ্ছে তো, বেরোচ্ছে তো বাবা, এটা রিপোর্ট করতে হবে। আর বসে থাকতে ভালোই লাগছে না।
হলুদ হয়ে গেছে।
এটা চাইনিজ, এটা মানি প্ল্যান্ট বাবা। এই ভিজে গেলাম, ভিজে গেলাম, ভিজে গেলাম, ভিজে গেলাম, ভিজে গেলাম, ভিজে গেলাম।
তোমার টান, তোমার টান, তোমার টান।
কেমন লাগে, কেমন লাগে?
ভিজে দিলে তোমার প্যান্ট তো ভিজে গেল।
তখন আমাকে দিয়েছে না, তোমার একটু গাছের মতো সতেজ করে দিচ্ছি, গাছের মতো সতেজ।
আহা,
আহ না, এটা ওটাই ছেড়ে জল, ওই যে ট্রেনের থেকে নিয়ে আসছে।
ভালো জল ভরছো তো ফিল্টারের? তাহলে
হ্যাঁ হ্যাঁ,
প্যান্ট ট্যান্ট সব ভিজে দিলা তো।
বন্ধ করে কেমন করে?
ওটা টান দাও, এটা টান দাও। এই রে
প্রতিশোধ নেব না, এ তো হতে পারে না, না।
বাবা, দেখো লোক দেখো, লোক দেখো।
প্রতিশোধ নেব না, এ তো হতে পারে না, একবার বলে দাও কেন তোমায় দেব না। টাকাটা যদি ভাঙতো না। সরো, এবার নিসার্গের বাকি আছে, দিয়ে তুমি দিতে গিয়ে তো
হ্যাঁ, আমি দিকে খুলে গেছে।
এবার মোছো।
এটা আমরা প্ল্যান করেছি অনেকক্ষণ ধরে আমরা তিনজনে, সেটা তুমি জানো না, তোমাকে বসিয়েছি বসিয়েছি তোমাকে বসিয়ে
কোন তিনজন? তুইও গোগলা? হ্যাঁ, করে দেবো ঘোগলা।
তিনজনে প্ল্যান করে এটা করেছি, তোমাকে এখানে জামা পরিয়ে বসিয়েছি, তারপর সব করেছি। এবার কেমন লাগে দেখো, সত্যি দাঁড়াও
দাও দাও, জল দিয়ে দিই একটু, ফেলো না জল।
না না, ওই যে তেলের শিশে কেন দিচ্ছ? গোগলের কিন্তু আর প্যান্ট নাই।
হ্যাঁ
আচ্ছা, আরেকটা আছে।
আরেকটা আছে, আবার বললি কেন? বলদ যেন কোথাকার। নিসারকে দিও না। এইটা দাও তো, এটা দাও তো ক্যামেরায়, আমি ক্যামেরা দিয়ে দিই সামনে, যাতে তুমি না দিতে পারো।
সবাই
কি করলা? পুরো কানে দপদপ করছে।
প্রতিশোধ
না, কানের মধ্যে দিলা কিসের জন্য?
নেব না, মনের মধ্যে তো আমার
কানে না, দাঁড়াও, কানের মধ্যে ঢুকে গেছে জল, কান এবার আমার বের করতে হবে কানের থেকে।
পুরো ভিজিয়ে দিয়েছি।
কাওয়া কাওয়া স্নান করাই দিল তো,
আমি তো বউ আমার খালি যাচ্ছে।
আমার কানের মধ্যে জল ঢুকাই দিল। তুমি আমার কানের মধ্যে দিলা কিসের জন্য? এমনি দিতাম মুখে পুরো। আমার এখন বাথরুমে গিয়ে জল দিয়ে তারপর বের করে, এই দেখো, এই দেখো কিরকম দপদপ করছে।
হ্যাঁ একটু জল দিয়ে দিই, জল দিয়ে দিই, দেবো জল দেবো।
কি করলা? না, পুরো এবার কানের মধ্যে না বেরোলে কান বিশাল ব্যথা করে। ফ্রেন্ডস, এই যে আবার অনেকক্ষণ পরে ড্রেস চেঞ্জ করে চলে এসেছি, পুরো ভিজে গেছিলাম তাই ড্রেসটা চেঞ্জ করে নিলাম। আর এখন আমি রান্নাঘরে যাব, তার আগে একটু গাছের সাথে একটু ভিডিও করে যাচ্ছি। আর ওই যে পিছনে আমাকে দেখা যাচ্ছে গাছের মধ্যে আপনার দাদাভাই ড্রেস চেঞ্জ করা হয়েছে, নিসার সবাই। এখন আমি ডালের বড়া বানাবো, আর তাই দিয়ে পান্তা ভাত খুব আগেই বলেছি। আর নিসার্গের জন্য ভাত বসিয়ে দিয়েছি, চাল ডাল আলু সিদ্ধ দিয়ে।
আর আমার বর এখন দেখানো যাবে না। আর এই যে আমার বর, আমার বরের এখন বডি দেখা দেখানো যাবে না। এই যে রান্নাঘরে চলে এসেছি, এটার মধ্যে নিসার্গের জন্য ভাত হচ্ছে। আর এই কড়াইতে এখন ভাজবো ডালের বড়া। আর ডালের বড়ার জন্য এই যে এই যে ডাল মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে। লঙ্কাগুলো এই মেশিনটা দিয়ে কাটবো, এটা দিয়ে কিন্তু লঙ্কা দারুণ হয় কাটা। এই যে আমার বরকে বললাম এটা দিয়ে এখন লঙ্কা কাটবো, তাই একটু দেখাতে আসো। এই যে লঙ্কা ধুয়ে নিয়েছি,
হুম। ডালের বড়া কাটলো বলে কুকুর পরে রাগ করো।
দেখো দারুণ সুন্দর কিন্তু কাটা হয়।
একসাথে বেশি করে নাও না।
বেশি করেও করা যায়, আমি দেখানোর জন্য আস্তে আস্তে করে এই দুটো নিলাম।
হুম
খুব সুন্দর কিন্তু কাটা হয় লঙ্কাগুলো, ভালো করে ধরে নি লঙ্কাগুলো দেখা তারা তো দেখা যাচ্ছে।
হুম
আমার লঙ্কা কুচানোটা না একটা বিশাল বড় কাজ ছিল, মানে আমি কিছুতেই কাটতে পারতাম না, হাত জ্বলতো। আর এইটা হওয়ার পরে এখন তো আমার লঙ্কা সারাদিন কাটতে দিলেও আমি কাটতে পারি।
তাহলে ভালো হবে, তরকাতে বেশি করে লঙ্কা দিতে হবে।
তাহলে তরকারি তো বেশি করেই দিই, খাওয়ার সময় টের পাও না।
হুম
তরকা তো খাওয়ার সময় বলো কি টেস্ট হয়েছে, কি ভালো খেলাম,
ভালোই খাই সত্যি সত্যি, মাংসের থেকেও তরকা অনেক ভালো খাই। দেখাও, আমি না মাংসের থেকেও তরকা ভালো খাই।
তাই নাকি?
হুম তাহলে কালকে তরকা খাই।
আমি আমি যে রান্না করি তার জন্য না, কালকে তরকা খাওয়াবো না, কালকে মাংস এনো, নিসার্গের স্কুলও বন্ধ আছে, গোগলও তো আসছে বেড়াতে, তরকা আবার তারা দুই তিন দিন পরে খেও।
তাহলে গোবর মাংসের থেকেও তরকা ভালো খাই।
আর তরকা তোমার এত ঘন ঘন খাওয়া ভালো না, তোমার ফ্যাটি লিভার না, বাটার লাগে ওতে, তরকা এত ঘন ঘন খাওয়া ঠিক না।
হুম ঠিক আছে,
হালকা হালকা করে মাংস কালকে রান্না করবো,
করো
তাই না?
করো।
ডালের বড়া দিয়ে ভাত খেতে লাগে ভালো, যদিও আমার বরের অন্তরটা একটু কালো। অন্তরে অন্তরে তুমি প্রদীপ জ্বালো, তাহলে তুমি তাহলেই তুমি হয়ে যাবে আমার মনের মতো ভালো।
সব কিছুর পরে নালো নালো নালো।
কেলো কেলো জ্বালো জ্বালো, এখান থেকে জ্বালো।
হুম, আর বললাম না, থাক।
এই যে রেডি হয়ে গেছে ডালের বড়া, লঙ্কা ভাজা। এখন আমরা সবাই ভাত খেয়ে নেবো। ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখাবে নেক্সট ব্লগে। Good night.